বন্ধুরা দেখো আমরা এসেছি হাওড়ার ঠাকুর দেখতে, শান্তি সংঘ ক্লাবের ঠাকুর এটা। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে, দেখলে? দেখো এদিকে লাইটিংগুলো কত সুন্দর। আমরা এখন আছি সবাই মিলে ক্লাবে, এটা আমাদের হাওড়ার সবাই মিলে ক্লাব, এই ক্লাবটার নাম। প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর লাগছে। এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। আমরা এখন আছি হাওড়া জাতীয় সেবাদল ক্লাবে। আর এখানে প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? সব তোমাদের সঙ্গে ঠাকুরটা দেখাই। প্যান্ডেলটা কত সুন্দর লাগছে। এগুলো পুরো ফুচকার পাতা দিয়ে বানিয়েছে, যে তোমরা ফুচকা খাও যেমন পাতায় ওরকম। বন্ধুরা ঠাকুরটা কত সুন্দর লাগছে, তাই না? ঠাকুরের মুখটা সত্যিই খুব সুন্দর। এই দেখো আমার বাবা দাঁড়িয়ে আছে। দেখো এখানে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে গাইস, তোমাকে দেখিয়ে দিয়েছি। এদিকের প্যান্ডেলগুলো কত সুন্দর কলকার উপরে আছে। এটা হচ্ছে আমাদের প্যান্ডেল। মায়ের মুখটা সত্যি কত অপূর্ব। সত্যি এই ডিজাইনগুলো খুব সুন্দর কলকার ডিজাইন করেছে, তাই না? আমার তো এই প্যান্ডেলের ঠাকুর এবং প্যান্ডেল দুটোই খুব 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 সুন্দর হয়েছে লাগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। গাইস দেখো প্যান্ডেলটা, এটা আমাদের হাওড়ার অন্নপূর্ণা ব্যায়াম সমিতির ক্লাবের। দেখো কত সুন্দর প্যান্ডেল লাগছে।
তুই দাঁড়া, আমি ধরছি, এরকম করে দাঁড়াবি না। দেখো
দেখো ঠাকুরের মুখটা এখানে সত্যিই অনেক সুন্দর। ঠাকুরটা দেখে আমার মন প্রাণ সব জুড়িয়ে গেল।
গানটা পাচ্ছি।